আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন, আজকে তো 4টা লঞ্চ ছিল, তো প্রথমেই ছেড়ে গেল এমভি প্রিন্স আওলাদ 10, তারপর তো বললামই এমভি সুন্দরবন 10, তারপর এমভি পারাবত 12, আর এখন এমভি এম খান 7। এই 4টা লঞ্চের মধ্যে কোন লঞ্চটা আজকে ঢাকা সদরঘাটে আগে গিয়ে পৌঁছাবে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। এই দিকে তেমন যাত্রী নাই, সামনে যাওয়ার কিছু নাই আসলে, অল্প কিছু যাত্রী সমাগম আছে, বাট বেশিরভাগ জায়গা এখনও ফাঁকা পড়ে আছে। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল পন্টুন থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 29 জুন, রোজ রবিবার 2025। আজকের ভিডিওতে প্রথমে আপনাদেরকে দেখাবো বরিশাল পন্টুনে কয়টা লঞ্চ আছে এবং লঞ্চগুলো কে কোন পজিশনে দাঁড়িয়ে আছে। দেন আমরা চলে যাব লঞ্চগুলোর যাত্রীর চিত্র তুলে ধরতে। ফাইনালি আমরা আপনাদেরকে দেখাবো লঞ্চগুলো ছাড়ার বা ঘাট ত্যাগ করার দৃশ্য। তো চলে যাচ্ছি আজকে কি কি লঞ্চ দাঁড়িয়ে আছে ঘাটে দেখানোর জন্য। ওকে, আজকের লিস্টের নাম্বার 1 যে লঞ্চটি দাঁড়িয়ে আছে ফার্স্ট ট্রিপে, এটা হচ্ছে প্রিন্স আওলাদ 10। আওলাদ 10-এর পর আজকে সেকেন্ড ট্রিপে দাঁড়িয়ে আছে এমভি সুন্দরবন 15 এবং থার্ড ট্রিপে আছে এমভি পারাবত 12 এবং ফাইনালি বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলোর মধ্যে দাঁড়িয়ে আছে এমভি এম খান 7। আর এই লঞ্চগুলোর সাথে আজকে ভায়া লঞ্চ হিসাবে সংযুক্ত হবে এমভি সুন্দরবন 12 লঞ্চ। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 8টা বাজে 3 মিনিট। এই মুহূর্তে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এমভি সুন্দরবন 12 লঞ্চ কিন্তু বরিশাল পন্টুনের খুবই কাছাকাছি আছে। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু লঞ্চটা বরিশাল পন্টুনে ঘাট করবে। আর আমি একটু এই ফুটেজটা খুব ফাস্ট নেওয়ার ট্রাই করতেছি, আপনারা হয়তো আবার শুনতে পাচ্ছেন বাইরে কিন্তু গান প্লে হচ্ছে, তো কপিরাইট চলে আসতে পারে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমভি সুন্দরবন 12 লঞ্চে কিন্তু যাত্রীরা প্রবেশ করতেছে। এই যাত্রী উঠে পড়লে আমরা লঞ্চটি ঘুরে দেখাবো আপনাদেরকে লঞ্চটি আজকে কেমন যাত্রী নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমভি সুন্দরবন 12 লঞ্চে কিন্তু যাত্রীরা উঠে পড়ছে। তো চলেন আমরা ভেতরে যাই, দেখি লঞ্চটি আজকে কেমন যাত্রী নিয়ে যাচ্ছে। আমরা প্রবেশ করতেছি নিচতলার মেইন ডেকে। মোটামুটি কিন্তু ভালোই যাত্রী দেখা যাচ্ছে এইখান থেকে, তবে ভিতরে গেলে আমরা বুঝতে পারবো যে কেমন যাত্রী হয়েছে বা লঞ্চটিতে কেমন যাত্রী অলরেডি আছে। আজকে যেহেতু বরিশাল পন্টুনে 5টি লঞ্চ, যদি আমরা সুন্দরবন 12 কাউন্ট করি তবে কিন্তু 5টি লঞ্চই, তো প্রচুর সংখ্যক লঞ্চ আছে আজকে বলা যায় নর্মালের তুলনায়। তো লঞ্চগুলো হয়তো বা যাত্রী পাইছে, কিন্তু ওইভাবে দেখা যাচ্ছে দুইটা লঞ্চ থাকলে যেমন হাউসফুল থাকে সব, এমনটা না হইতে পারে। এনিওয়ে, সুন্দরবন 12-তে সামনে থেকে শুরু করে পেছনে এই পর্যন্ত কিন্তু আমরা ভালোই যাত্রী দেখতে পাচ্ছি। চলে যাব দ্বিতীয় তলায়। আমরা কিন্তু দ্বিতীয় তলায় চলে আসলাম।
দ্বিতীয় তলায়ও ভালোই যাত্রী আছে, একদম হাউসফুল যে সেটা না, পেছনে এই দিকটা বেশ অনেকটাই খালি আছে। এছাড়া নর্মালি মোটামুটি যাত্রী আছে। চলে যাব পরবর্তী লঞ্চে। ভিউয়ার, সময় হচ্ছে এখন 8টা বাজে 18 মিনিট। তো এখন আমরা চলে যাব এমবি প্রিন্স আওলাদ 10 লঞ্চের ভেতরে। দেখব এই লঞ্চটা আজকে কেমন যাত্রী নিয়ে যাচ্ছে। লঞ্চটি কিন্তু আজকে ফার্স্ট ট্রিপে আছে। আজকে আমরা নিচতলার মেইন দিক দিয়ে প্রিন্স আওলাদ 10-এর যাত্রীটা দেখানো স্টার্ট করলাম। রিভার সাইডের এই অংশটা একদম খালি পড়ে আছে, যদিও হাঁটার পথ খালি থাকে, যাত্রীর চাপ না হলে এই জায়গাটা ম্যাক্সিমাম টাইমে খালি থাকে। যাত্রী দেখতেছি, বাট অতটা গ্যাদারিং কিন্তু নাই। আমি আগেই বলছিলাম আজকে লঞ্চ যেহেতু 5টা, সো যাত্রী থাকবে, কিন্তু যাত্রীদের গ্যাদারিংটা একটু কম থাকতে পারে, ঠিক সেটাই কিন্তু। অলরাইট, আমরা কিন্তু চলে আসলাম এমবি প্রিন্স আওলাদ 10 লঞ্চের একদম পেছন দিকে, মানে ইঞ্জিন রুমের কাছাকাছি। এই দিকটা ফাঁকা আছে, আর তাছাড়া ফার্স্ট টু লাস্ট এই পর্যন্ত মোটামুটি যাত্রী আছে। চলে যাব দ্বিতীয় তলায়, যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। এইদিকেও সেম যাত্রী আছে, বাট গ্যাদারিং নাই। ওকে, তারপর কি লঞ্চ আছে আমরা চলে যাব সেটাই দেখি। এমবি সুন্দরবন 15, চলেন আমরা এমবি সুন্দরবন 15-তে যাই। ভিউয়ার্স, সময় হচ্ছে এখন 8টা বাজে 24 মিনিট। তো এই মুহূর্তে বেরোয় আসলাম এমবি প্রিন্স আওলাদ 10 থেকে, চলে যাব এমবি সুন্দরবন 15-তে। দেখি এমবি সুন্দরবন 15 আজকে কেমন যাত্রী নিয়ে যাচ্ছে। চলে যাচ্ছি এমবি সুন্দরবন 15 লঞ্চের মেইন ডেকে। তো দেখবো আমরা এমবি সুন্দরবন 15 আজকে কি পরিমাণ যাত্রী ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। তবে ঢুকেই যেটা বুঝতেছি, প্রিন্স আওলাদ 10-এর থেকে কিন্তু যাত্রী অনেকটাই কম আছে এমবি সুন্দরবন 15 লঞ্চে। এখানটাতে কি হইল, টানাটানি হচ্ছে কেন? যাক, হয়তো বা সেন্টিমেন্টাল লোক। আমরা কিন্তু মোটামুটি অনেকটাই পিছনের দিকে চলে আসলাম এমবি সুন্দরবন 15 লঞ্চের। পেছনের দিকটা এখনো ফাঁকা পড়ে আছে। এই হচ্ছে নিচতলার চিত্র। আমরা চলে যাব দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলার ডেকে কেমন যাত্রী আছে চলেন দেখে আসি। যাচ্ছি দ্বিতীয় তলার ডেকে।
এই দিকে তেমন যাত্রী নাই, সামনে যাওয়ার কিছু নাই আসলে, অল্প কিছু যাত্রী সমাগম আছে, বাট বেশিরভাগ জায়গা এখনও ফাঁকা পড়ে আছে। চলেন তার পরবর্তীতে কী লঞ্চ আছে আপনাদেরকে সেটা ঘুরে দেখাই। আছে কিন্তু এমবি পারাবত 12। ভিউয়ার্স, বের হয়ে আসলাম এমবি সুন্দরবন 15 লঞ্চের ভেতর দিয়ে। তো এখন আমরা চলে যাব এমবি পারাবত 12-তে। তো সময় হচ্ছে এখন 8টা বাজে 34 মিনিট। প্রবেশ করতেছি এমবি পারাবত 12 লঞ্চে, আর আমরা চলে যাব নিচতলার মেইন ডেকে। পারাবত 12-তে হয়তো বা মোটামুটি ভালোই যাত্রী আছে। এমবি প্রিন্স আওলাদ 10 এবং এমবি সুন্দরবন 15-র সাথে যদি কম্পেয়ার করি, তবে কিন্তু আমরা বলতে পারি ওই দুইটা লঞ্চের তুলনায় এমবি পারাবত 12 লঞ্চটি অনেক বড়। তো বড় হিসাবে ভালোই যাত্রী পাইছে দেখতে পাচ্ছি এমবি পারাবত 12। ওই সাইডের রিভার অংশটাও কিন্তু খালি পড়ে আছে। যাত্রীরা আজকে মিডলেই জায়গা করে নিছে বেশি। পেছনের দিকটা ফাঁকাই লাগতেছে, ওইভাবে কিন্তু আসলে পেছনের দিকে যাত্রীরা বসতে চায় না, যতটা পছন্দ করে তারা সামনের দিকে বসতে। ওকে, এই হচ্ছে ফার্স্ট টু লাস্টের চিত্র। চলে যাব আমরা দ্বিতীয় তলার ডেকে। যাচ্ছি এমবি পারাবত 12 লঞ্চের দ্বিতীয় তলার ডেকে। ওই দুইটা লঞ্চের সাথে যদি দ্বিতীয় তলার কম্পেয়ার করি, মানে ওই দুইটা লঞ্চের দ্বিতীয় তলা আর এমবি পারাবত 12 লঞ্চের দ্বিতীয় তলা, তবে পারাবত 12-তে কিন্তু ভালোই যাত্রী হয়েছে। চলে যাবো এম খান সাথে। ভিউয়ার, সময় হচ্ছে এখন 8টা বাজে 43 মিনিট। যাবো করে এম খান 7 লঞ্চে। এদিক দিয়ে দেখতেছি এমবি সুন্দরবন 12 কিন্তু ছেড়ে যাচ্ছে। ভাবলাম এই দৃশ্যটা আপনাদেরকে একটু দেখা যায়। বেশ দ্রুত গতিতে কিন্তু লঞ্চটি ব্যাক গিয়ারে গেল। Okay, tata, bye bye MV Sundarban 12। তো আমরা চলে যাব এমবি এম খান 7 লঞ্চে। ভিউয়ার, সুন্দরবন 12 তো চলে গেল, চলে যাব আমরা এখন এম খান 7 লঞ্চের। সময় হচ্ছে এখন 8টা বাজে 50 মিনিট। তো যাচ্ছি এম খান 7-এ। এম খান 7 লঞ্চের নিচতলায় আসতে আমরা একটা ভালোই যাত্রী সমাগম দেখতে পাচ্ছি। ভেতরে কি অবস্থা চলেন আমরা একটু দেখে আসি। ওরে বাবা, এম খান 7 তো দেখা যায় হাউসফুল। আমরা এর আগে যেই কয়টা লঞ্চ দেখে আসলাম ওই লঞ্চগুলোর সাথে যদি কম্পেয়ার করি, তবে এম খান 7 লঞ্চে কিন্তু এই মুহূর্তে আমরা প্রচুর সংখ্যক যাত্রী দেখতে পাচ্ছি। যাত্রীদের ঘনত্বটাও অনেক বেশি এম খান 7 লঞ্চে। রিভার সাইডেও কিন্তু যাত্রী আছে।
বাহ চমৎকার, একদম পেছন পর্যন্ত যাত্রী দেখতে পাচ্ছি। ওদিকে আর যেতে হবে না, আমরা এইখান থেকেই দেখাইতে পারবো বিষয়টা। ভালোই যাত্রী হয়েছে। চলে যাব দ্বিতীয় তলার ডেকে। নিচতলার যখন এই অবস্থা, দ্বিতীয় তলা তো ফুলফিল হবে। এম খান 7 লঞ্চের দ্বিতীয় তলার ডেক কিন্তু ফুলফিল। ভালোই যাত্রী পেয়েছে এম খান 7 লঞ্চ। তো চলে যাবো এখন আমরা লঞ্চ ছাড়া দৃশ্য পর্বে। প্রিয় দর্শক, লঞ্চ ছাড়া দৃশ্য পর্বে সবাইকে জানাচ্ছি আবারও স্বাগতম। তো এই মুহূর্তে সময় হচ্ছে 9টা বাজে 10 মিনিট। তো আজকে বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলোর মধ্যে ফার্স্ট কাট হিসাবে ব্যাক গিয়ারে আছে এমবি প্রিন্স আওলা 10। দর্শক, এমবি প্রিন্স আওলা 10 ঘাট থেকে অনেকটাই দূরে চলে গেল। তো আমার হাতে ডান দিকে থাকা এমবি সুন্দরবন 15 সেও কিন্তু ছাড়বার প্রস্তুতি নিচ্ছে। Tata bye bye MV Prince Awla 10। Viewer, সময় হচ্ছে এখন 9টা বাজে 16 মিনিট। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমবি সুন্দরবন 15 আজকের সেকেন্ড কাট হিসেবে বরিশাল পন্টন ত্যাগ করতেছে। ওকে, চলে যাব আমরা পরবর্তী লঞ্চ এমবি পারাবত 12 লঞ্চের কাছে। ভিউয়ার্স, সময় হচ্ছে এখন 9টা বাজে 19 মিনিট। আজকের থার্ড কাট হিসাবে চলে যাচ্ছে এমবি পারাবত 12 লঞ্চ। ভিউয়ার্স, সময় হচ্ছে এখন 9টা বাজে 27 মিনিট। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এমবি এম খান 7 লঞ্চের ব্যাক গিয়ার। আজকের সর্বশেষ লঞ্চ হিসেবে কিন্তু লঞ্চটি ব্যাক গিয়ারে গেল। আমরা ফার্স্ট ট্রিপে ছেড়ে যেতে দেখলাম এমবি প্রিন্স আওলা 10, দেন দেখলাম আমরা এমবি সুন্দরবন 10 লঞ্চের ব্যাগার, তারপরে আমরা দেখলাম এমবি পারাবত 12 লঞ্চের ব্যাক গিয়ার, এখন আমরা দেখতেছি এমবি এম খান 7 লঞ্চের ব্যাক গিয়ার। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন, আজকে তো 4টা লঞ্চ ছিল, তো প্রথমেই ছেড়ে গেল এমবি প্রিন্স আওলা 10, তারপর তো বললামই এমবি সুন্দরবন 10, তারপর এমবি পারাবত 12, আর এখন এমবি এম খান 7। এই 4টা লঞ্চের মধ্যে কোন লঞ্চটা আজকে ঢাকা সদরঘাটে আগে গিয়ে পৌঁছাবে, এটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন।
ভিউয়ার্স, এম খান 7 লঞ্চের কিন্তু ঘোরানো শেষ, এখন সামনের দিকে গতি বাড়াচ্ছে। তো ভিডিওটা আর বড় করতেছি না, এখানেই রাখতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।